নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। তো আজকে একটা বিশেষ দিন, তো সেই বিশেষ দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই চলো চণ্ডী মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের দিনটা শুরু করা যাক। তো এটা হচ্ছে একটা বর্ষাকালের দিন। তো দেখতেই পাচ্ছ উঠোন পুরো ভিজে আছে, বৃষ্টিতে পুরো ভর্তি হয়ে রয়েছে। আর এই ম্যাও বাচ্চাগুলো মায়ের কোলে কি নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, দেখেছো?
না করে দুটো কাটবে থাকবে।
তো এই দেখো বাবা সকাল সকাল খাসির মাংস নিয়ে চলে এসেছে। তো আজকের দিনটা কি জানো? আজকে হচ্ছে অম্বুবাচী।
হুম
তো এই দিনটাতে আমাদের বাড়িতে, মানে সবার বাড়িতেই খাওয়া দাওয়া হয়, একটু ভালো খাওয়া দাওয়া, আবার রীতি রেওয়াজ আছে নাকি আজকের দিনে আম কাঁঠাল যেন ভালো কিছু খেতে হয়। তো এইখানে ঠাকুমা দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছে, ভাতের ভাত রান্না করছে। আর এখানে সকাল সকাল চপ ভেজেও রেডি রেখেছে আমাদের মুড়ি খাওয়ার জন্য। আমাদের তো মুড়ি খেতে খুব ভালো লাগে।
কাঁঠাল খাবার জল নেই, দিলেও দাম আর না
তো খাওয়া দাওয়া সেরে নিয়ে এদিকে বাবা একটা আস্ত বড় কাঁঠাল নিয়ে বসে পড়েছে সেটাকে ভাঙার জন্য।
ধানের জল টল থাকলে ফুল হয়তো সাহায্য করে।
তো হাতে প্রথমে আচ্ছা করে তেলটা লাগিয়ে নিয়ে এরপরে একদম কাঁঠালের পেট একদম টেনে টেনে চিড়ে
হুম।
বললো কাঁঠালটা পচে গেছে, বেশি পণ্ডিত লোক
চিড়ে দেখো বার করছে। এই দেখো হাত দিয়ে এত পেকে গেছে না
কে বলছে?
জীবন আমাদের।
কাঁঠালটা, একটু হাত দিতেই ট্যাপ ট্যাপ করে ছেড়ে গেল। তো কাঁঠালটা এত মিষ্টি ছিল যে কি বলবো, সে দারুণ মিষ্টি।
একটু জল দিয়ে দিবি আর হ্যাঁ।
কোষগুলো একটু ছোট ছোট, কিন্তু মিষ্টিটা খুব ভালো।
দারুণ কাঁঠালটা পেকেছে, তার কোষগুলো তোমার ছোট।
আর কি বলতো, আর তুমি হয় তোমরা হয়তো বলতে পারো যে এত দিনের ভিডিও আজকে কেন ছাড়ছো।
ঘিয়া কাঁঠাল
খাবে
কিছু করার নেই গো, আমার বাচ্চাটা খুব ছোট, তার জন্য আমি ওর জন্যই মানে সময় মতো ভিডিও দিতে পারছি না।
বুঝলে।
তো এই দেখো কাঁঠালগুলো বাবা এখানে বার করে নিচ্ছে। আর এখানে প্রচুর ঝুড়ি ভর্তি আম রয়েছে, শুধু এটা নয় আরও অনেক জায়গায় আম রয়েছে। এই দেখো শুধু আমি ওটাই তোমাদেরকে শেয়ার করলাম।
ভালো লাগে। হ্যাঁ, ছোট কোষগুলো
তো এইখানে প্রায় কাঁঠাল বার করা একদম মানে হয়ে যাচ্ছে।
কাদের গাছে নাকি?
এই শালা কৃপণের পণ্ডিত
কাঁঠালটার কোষগুলো ছোট হলেও এত মিষ্টি ছিল, মানে খেয়ে মুখে নিলেই পুরো একদম গুড়ের মতো, মানে দারুণ মিষ্টি ছিল।
কোষ কই
এই যে আমগুলো, এগুলো আমাদের গাছের আম, আর ওইগুলো ছিল আমাদের কেনা আম। তো এখানে সবজি টবজি কাটার জন্য আমি সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি।
মা গো, এটা কেমন কাঁঠালটা মা
আর বিড়ালগুলো দেখো কি মজা করে খেলছে, তাই এই ভিডিওটা নিতে আমি বাধ্য হলাম। দারুণ লাগছিল, ওরা এত ভালোভাবে মজা করছিল নিজেদের মধ্যে যে দেখে আমি আর থাকতে পারলাম না। এ দেখো একদম খোলটে পাল্টে একদম মানে এত মজা করছে যে কি বলবো। তো এইদিকে আমি সব কিছু রান্না বান্না করে নিচ্ছিলাম, আমিই রান্নাটা করছিলাম, কারণ আমার এমনিতে একটু রান্না করতে বেশি ভালো লাগে, তো আমি রান্না করবো বলে সব কিছু রেডি করছি। আর এদিকে দেখো মা বাচ্চা মিলে কি খেলাটাই না শুরু করেছে ওরা, এত ভালো লাগছিল দেখতে। চলো দেখিয়েছি বাবার কাঁঠাল ছাড়ানো কত দূর হলো। তো এই দেখো প্রায় একদম শেষের মুখে, ঠিক টাইমে এন্ট্রি নিয়ে নিয়েছি আমি।
কাঁঠালটা কিন্তু বিরাট মিষ্টি।
তো এই যে কাঁঠাল পুরো একদম ছাড়ানো কি কতগুলো বেরিয়েছে দেখো, এক চামবাটি, বাপরে বাপ, এত কাঁঠাল কে খাবে?
ফেসটা বাড়বো রে, উঠুক, উঠেই পর বাড়লেও হবে, গোটে বাড়তে কতক্ষণ লাগবে?
এখন আর এত কাঁঠালকে হজম করার ক্ষমতা কারুর নেই। তো এইখানে দেখতেই পাচ্ছ আমি বসে পড়েছি সবজি কাটতে। ঠাকুমা ওখানে দাঁড়িয়েছিল, ঠাকুমা ওভাবেই থাকে, কেউ কিছু মনে করো না প্লিজ, আগেকার মানুষ বুঝতেই তো পারছো। তো এই দেখো আমি এখানে পুরো বসে পড়েছি। তারপরে বসে পড়ার পরে আমরা একদম পুরো ভোজন করতে বসে পড়েছি, মামুনি, আমি, তারপরে হচ্ছে যে আর বুনু, আমরা সবাই মিলে খেতে বসে গেছি। খেয়ে দিয়ে একদম পুরো সাবড়া সাবড়া করে দিয়ে একদম পুরো রান্নায় আমি ঢুকে পড়েছি। সব কিছু মিক্স ভেজ বানাচ্ছি একটা, সব কিছু মানে যত কিছু ছিল সব ডাটা আরও যা কিছু ছিল আলু সব দিয়ে তো মিক্স ভেজের মতো বানিয়ে দিলাম। এই যে দেখাচ্ছ টমেটোগুলো কাটা রয়েছে এখানে, ডাটা, আলু, টমেটো, এখানে আমি এই যে তোমার কাঁচকলাগুলো কুচি কুচি করে কেটে ওগুলো ভেজে নিচ্ছিলাম। তো এই মিক্স ভেজটা বানিয়ে নিয়ে তো ওইগুলো একদম কেটে বেটে রেডি করে নিয়ে ওগুলো বানিয়ে নিয়ে তারপরে আমি মাংস রান্না করব। তো সব কিছু রান্না বান্না কমপ্লিট হয়ে গেলো, মাংস রান্না করেছি, ওটা আর দেখানো হলো না। তো চলো এরপর খাবার জায়গা দেখা হবে। এই যেখানে চাটনি ছিল, চাটনি, মিক্স ভেজ আর তোমার ওই মাংসের ঝোল, আর কিছু বানাইনি। তো মোনাকেও আমরা নিমন্ত্রণ করেছিলাম খেতে আসার জন্য, তো ও এসেছিলো, খেয়ে দিয়ে সবাই একসাথে খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। আমাদের বাড়িতে আমরা সবাই একসাথে খেতে বসি। তো খাওয়া দাওয়া করিনি, আমাদের যে পোষ্যগুলোকে খেতে দিই, আমাদের ফড়িংবাবু না, বাইরের একটা কুকুর, একটা না আগে অনেকগুলোই ছিল, ওরা মারা গেছে, তো এখন এই বেঁচে আছে, তো এদেরকেও খেতে দিই, মানে খেতে দিই আমরা প্রতিদিন। কুকুর বিড়াল এটা আমাদের প্রতিদিন খাবেই, ওরা রোজ খাবে। এখানে খাওয়া দাওয়া করে সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। এখানে বিড়ালগুলোও রয়ে গেল, এখানে খেলা করছিল, তো সেই সব দেখে নিয়ে আমরা সব নিজেদের কাজে ব্যস্ত করে ব্যস্ত হয়ে পড়লাম। তো এই পর্যন্তই ছিল আমার ভিডিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তাহলে কমেন্ট করলে আমিও একটু তোমাদের কাছে এনার্জি পাবো আর চেষ্টা করব আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে।
খাওয়া হয়ে গেছে তোদের?
তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।